আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। বর্তমানে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মন্থা তার গতিপথ কিছুটা পরিবর্তন করেছে। ধারণা করা হচ্ছে এটি আগামী 25 থেকে 26শে অক্টোবরের মধ্যে প্রভাব ফেলতে পারে বাংলাদেশ ও ভারতের তামিলনাড়ু উপকূলে। এর পাশাপাশি আগামী 24 ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের অন্যান্য স্থানে আকাশ আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া সাধারণত শুষ্ক থাকবে। আজ 19 অক্টোবর রবিবার এবং আগামীকাল 20 অক্টোবর সোমবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ মধ্যরাতে আমরা বাংলাদেশ সহ ভারতের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে রবিবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ সহ এদিকে কুমিল্লা, এছাড়া ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে। তবে লালমোহন এবং হাতিয়াতে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও রবিবার দুপুর 2টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, এদিকে আমরা চাখারিয়া, এদিকে মহেশখালী, থানচি, সাতকানিয়া এই সকল অঞ্চলে কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার এবং কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও দক্ষিণাঞ্চলের কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে বাংলাদেশের অন্যান্য অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়াও সন্ধ্যা 7টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি জেলা আকাশ পরিষ্কার, কোথাও কোনো সম্ভাবনা নেই বৃষ্টির। এরপর রাত 1টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সমস্ত জেলা আকাশ পরিষ্কার থাকলেও শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের আমরা দেখতে পাচ্ছি চিটেগাং, সাতকানিয়া, রাংচি, রাজস্থলী, বিলাইছড়ি, এদিকে থানচি, চাকারিয়া এই সকল অঞ্চলে 80 থেকে 95% পর্যন্ত মেঘলা আকাশ থাকবে। তবে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সোমবার সকাল 7টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, কলাপাড়া, এদিকে খুলনা, কুমিল্লা, চিটাগাং এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 80 থেকে 90% পর্যন্ত মেঘলা আকাশ, কোথাও কোথাও 99% পর্যন্ত ভারী মেঘলা। তবে এই মেঘেতে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বাংলাদেশের উত্তরাঞ্চল, মধ্যাঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কার থাকবে এই সময়। এদিকে সোমবার রাত 2টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চলে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে। তবে মহেশখালীতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বাংলাদেশের অন্যান্য অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। সোমবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া দুপুরেও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আবহাওয়া কিন্তু এরকমই থাকছে। এছাড়াও মঙ্গলবার, বুধবার এ সকল অঞ্চলে কিন্তু বাংলাদেশ সহ ভারতের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না সাথে। তবে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার রাত 9টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কুমিল্লা, এদিকে সেনবাগ, এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং ঢাকা সহ খুলনা এই সকল অঞ্চলে 30 থেকে 36% পর্যন্ত আংশিক মেঘলা আকাশ থাকবে। তবে বাংলাদেশের অন্যান্য জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এ সময়। এছাড়াও শুক্রবার সকাল 7টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কুমিল্লা, এদিকে সেনবাগ, ফরিদগঞ্জ, এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া বরিশাল, পীরগঞ্জ, এদিকে খুলনা, সাতক্ষীরা, এদিকে লোহাগাড়া, মতিরহাট এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সমুদ্র উপকূলবর্তী কলাপাড়া, লালমোহন এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর শুক্রবার বিকাল 5টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা, এদিকে যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল বিভাগের লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এই সকল অঞ্চলে কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, এদিকে রাংচি, রাজস্থলী, বিলাইছড়ি, সাতকানিয়া, এদিকে থানচি, চাকারিয়া এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, এদিকে কোলাঘাট, হলদিয়া এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, নগরপুর, এদিকে সিরাজগঞ্জ, পাথরঘাটা, পাবনা এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং পশ্চিমবঙ্গের আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এ সময়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি শনিবারে কিন্তু ব্যাপক হারে বাংলার আকাশ কিন্তু মেঘলা আকাশ থাকবে প্রায় সব জেলাতেই, শুধুমাত্র রংপুর বিভাগ বাদ দিয়ে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, এদিকে মহাদেবপুর, সিরাজগঞ্জ এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও ঢাকা বিভাগ সহ মেহেরপুর, কুমিল্লা, যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সকল অঞ্চলে কোথাও কোথাও হালকা এবং কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাত বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর রাত 10টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আকাশ কিন্তু মেঘলা থাকবে। এরপর রবিবারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু মেঘলা থাকবে। এই সময় কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে সোমবার আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের উপর কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে 27 তারিখ সোমবারে রাজশাহী, এদিকে মোহনপুর, নবাবগঞ্জ, নন্দীগ্রাম, বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, এদিকে পাথরঘাটা, এদিকে আমরা দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, এই সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 15 থেকে 21 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, এদিকে চারাজিপুর এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার সহ ময়মনসিংহ বিভাগের মাদান, এদিকে বিশ্বম্ভরপুর, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, পাবনা, ফরিদপুর, ঢাকা বিভাগ, কাপাসিয়া এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে সিলেট বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার থাকলেও কুমিল্লা, এদিকে বরিশাল, খুলনা এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং চট্টগ্রাম বিভাগে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং কোথাও কোথাও আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। তবে পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, এদিকে শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি এই সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার, কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার। তবে দুমকা, এদিকে দেওঘর, এদিকে গদ্দা এই সকল অঞ্চলে 36 থেকে 37 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে অতি ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে মালদা এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।